হুমানে আডস আমার জন্য নেশা, একটা বিড়ি ধরাস না।
ওই তোর যে নেশা হচ্ছে তুই জানোস না আমি বিড়ি খাই না, তুই কি জানোস?
ও ভাই তুমি কি কও, তুমি তো না আগে দুই প্যাকেট করে বিড়ি খাইতে।
ওই আমি যাকে দুই প্যাকেট করে বিড়ি খাইতাম তুই জানোস? তুই প্রমাণ দিয়ে হারবি?
হ্যাঁ ওই যে সেলিম ভাই আছে না, সেলিম ভাই, সেলিম ভাই প্রমাণ আছে।
আচ্ছা ভাই আইতা হোক প্রমাণ দেবনি।
আরে কি ব্যাপার রে, এরা আমার নাম নেয়, আমার নিয়ে কি কয়? কয় সেলিম ভাই আইতাছে। আচ্ছা আগে যাই দেই কি করে, ও মতলবটা কি দেখি আগে। কিরে তোরা দেখতেছি আমার নিয়ে কি বান কইতেছস, কি কস তা আইসি এখন কোয়া কি কবি?
হ্যাঁ ভাই তুমি আইসাও, তোমার একটা কথা কমু। ওই তুই ক।
কে তুই কইলে কি হয়, আমি কমু কে, তুই ক।
ওই বড় ভাই সামনে এন্না কথা কন যায়?
হুম কইতে শরম করে, খাওয়ার সময় তো ঠিকই দুই প্যাকেট করে খাও।
ওই আমি দুই প্যাকেট সিগারেট খাই তাই সেলিম বাইরে কন রাখবো?
হুমুন্দি কয় গিরা।